আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় পৃষ্ঠা নং 94। পৃষ্ঠা নং 94-তে যে দুইটি কাজটি রয়েছে আজকে আমরা এই পর্বে সেটি সমাধান করব। কবিতা বুঝি। শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। আমার বাড়ি কবিতায় কী বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এই জন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। চলো এই যে দলগত কাজটি রয়েছে এটি উত্তরমালাটি দেখি। এর সমাধানটি হচ্ছে, শিক্ষার্থীদের চারটি দলে ভাগ করে নেওয়া হলো, যথা পূর্ব দল, পশ্চিম দল, উত্তর দল, দক্ষিণ দল। নিচে দল ভিত্তিক প্রশ্ন উত্তর তুলে ধরা হলো। পূর্ব দল, আমার বাড়ি কবিতার মূল ভাব কি? পশ্চিম দল বলবে, আমার বাড়ি কবিতার মূল ভাবটি হলো বাঙালির অতিথি পরায়ণতা প্রকাশ, বাঙালির গ্রামীণ জীবন, পরিবেশ ও ঐতিহ্যের বর্ণনা। আর দক্ষিণ দল প্রশ্ন করবে, ভ্রমরকে কবির বাড়িতে আমন্ত্রণ জানানোর মধ্য দিয়ে বাংলা জনসমাজের কোন দিকটি ফুটে উঠেছে? উত্তর দল উত্তর বলবে, ভ্রমরকে কবির বাড়িতে আমন্ত্রণ জানানোর মধ্য দিয়ে বাংলা জনসমাজের অতিথি পরায়ণতার দিকটি ফুটে উঠেছে। পশ্চিম দল বলবে, কবির বাড়িতে অতিথি আসার পর কবি কীভাবে অতিথিকে অতিথ্যের সিক্ত পরশ দেবেন? পূর্বদল বলবে, কবি অতিথিকে বাড়িতে এলেই বসতে দিয়ে ও জল খাবার অর্থাৎ হালকা নাস্তা খেতে দিয়ে অতিথির সিদ্ধ পরশ দেবেন। পূর্বদল বলবে, এই খাবারগুলো চিরায়ত বাংলার কোন বিষয়টিকে প্রকাশ করে? দক্ষিণ দল বলবে, এই খাবারগুলো চিরায়ত বাংলা ঐতিহ্যের বিষয়টিকে প্রকাশ করে, অর্থাৎ ঐতিহ্যবাহী খাবারগুলোকে তুলে ধরে। পশ্চিম দল, জলখাবারের পর কবি কোথায় অতিথির বিশ্রামে ব্যবস্থা করবেন? পূর্ব দল, জলখাবারের পর আম কাঁঠালের বনের ধারে কবি অতিথির বিশ্রামের ব্যবস্থা করবেন। দক্ষিণ দল, আম কাঁঠালের বনের ধারে কবি কি পেতে অতিথির বিশ্রামের ব্যবস্থা করবেন? উত্তর দল বলবে, আম কাঁঠালের বনের ধারে শাড়ি আঁচল পেতে কবি অতিথির বিশ্রামের ব্যবস্থা করবেন।
উত্তর দল, সকালে অতিথির ঘুম কিসের শব্দে ভাঙবে বলে কবি জানিয়েছেন? পশ্চিম দল, গরুর দুধ দহনের শব্দে সকালে অতিথির ঘুম ভাঙবে বলে কবি জানিয়েছেন। দক্ষিণ দল, বাড়ি খুঁজে পেতে কবি অতিথিকে কে অনুসরণ করতে বলেছিলেন? পশ্চিম দল, বাড়ি খুঁজে পেতে কবি অতিথিকে পরি ফুলের গন্ধ অনুসরণ করতে বলেছিলেন। পূর্ব দল, পুরো কবিতা জুড়ে বাংলা জনসমাজের কোন কোন দিকটি তুলে ধরা হয়েছে? উত্তর দল, পুরো কবিতা জুড়ে বাংলা জনসমাজের অতিথি পরায়ণতা, বাংলা ঐতিহ্যবাহী খাবার ও বাংলা প্রকৃতি ও জীবন অর্থাৎ ফুল, ফল ও গাছপালাকে তুলে ধরা হয়েছে। বুঝে লিখি। আমার বাড়ি কবিতা পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। চলো এই যে কাজটি রয়েছে এটির উত্তর মানটি দেখি আমরা। এটির উত্তরটি হচ্ছে, আমার বাড়ি কবিতায় প্রিয়জনকে কবি নিজের গ্রামে বাড়িতে নিমন্ত্রণ জানাচ্ছে। বন্ধু যদি কবি বাড়িতে বেড়াতে যায় তাহলে বন্ধুকে নানা যত্নার্থী ও আদর সমাদর করবেন। কবি তাকে শালিদানের চিড়ে ও বিনিদানের খই, বাড়ির গাছে কবরি কলা এবং গামছা বাঁধা দই দিয়ে আপ্যায়ন করবেন। প্রকৃতির সান্নিধ্যে কেমন করে অতিথি প্রাণ জুড়াবেন তারও বর্ণনা দিয়েছেন কবি। এছাড়াও কবি বন্ধুকে নিজের বাড়িতে পথও বলে দিয়েছেন, কোন পথে তার বাড়ি যেতে হবে, কিভাবে বাড়ি চিনতে হবে ইত্যাদি। কবিতায় প্রিয়জনের প্রতি ভালোবাসার মনোভাব ও অতিথির সৎকারে বাঙালি জীবনের সৌন্দর্যও ফুটে উঠেছে। আমরা এই পর্বে পৃষ্ঠা নং 94 যে দুইটি কাজটি রয়েছিল এই পর্বে সেটি সমাধান করিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী পর্বে পৃষ্ঠা নং 95-তে যে কাজটি রয়েছে এটি আমরা পরবর্তী পর্বে সমাধান করিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।